only 699 টাকা মাত্র 699 only 699 টাকা দেখেন বেনাই করা টারসেল 699 পুরো বাংলাদেশে একেবারে এই প্রথম এটা তো অনেক সুন্দর আর এটা হচ্ছে কি আপনারা লেজার করা লেজার উপরে স্টিজের একটা ডিজাইন করা খুব সুন্দর এই এগুলার 699 টাকা মানে এই প্রোডাক্ট এই প্রোডাক্ট কেউ দিতে পারবে এটা 699 টাকায় আর এটা হচ্ছে গিয়ে কি বিনাই করা এটাও একটা প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা হচ্ছে প্যারাই রাইস করা এটা একটা টেসেল সিস্টেম অনেকে ঝুমকাটা পছন্দ করে একটা শপের মধ্যে পার্টি ডাইসের এতগুলো কালেকশন আমি এর আগে অন্তত দেখি নাই মানে অনেক কালেকশন আছে এটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা 799 টাকা এটা 799 টাকা 799 টাকা এটা দিয়ে দিব কারণ এগুলো কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে একদম নতুন এখন লেজারটা টেন্ডিং এখন এগুলো হচ্ছে কি 100% গরুর চামড়া প্রোডাক্ট অনলি অনলি 699 টাকায় মানে এই প্রাইসে মানে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট ছয়শো নিরানব্বই ছয়শো টাকা অনলি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জই দিলাম আসলে কি জাস্ট আমি প্রোডাক্ট গুলো হেলো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম চলে আসলাম আজকে ক্লাসিক টু পয়েন্ট জিরো তে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে লেদারের জুতোগুলো পেয়ে যাবেন এক একেবারে লেটেস্ট কালেকশন গুলো পাবেন ঠিক আছে আপনারা এটা এখানে হচ্ছে পার্টি ডাইসের মধ্যে পাবেন বিনয়ের মধ্যে পাবেন সবকিছুই পাবেন একেবারে কম দামে নাকি ভাইয়া জি অবশ্যই অবশ্যই আচ্ছা কালেকশন আসলে অনেক আছে তো আমি কিছু টার্সেল এবং কি হাফশু দেখাবো যেহেতু ঈদ চলে আসছে আর ঈদে হচ্ছে কি মোটামুটি আহ পাঞ্জাবি হোক এমনি রেগুলার ওয়ারের জন্য টার্সেল এবং কি হাফশু টা সবাই পরে তো আমি আজকে টার্সেল দিয়ে শুরু করবো আর কি ওকে তো আমি যদি এই পাশটা দেখাই আমার কাছে কিছু বিনাই করা ড্রেসেল আছে এটা হচ্ছে উপরটা পিওর প্যাটার্ন যেমন গ্লোজ হচ্ছে গিয়ে পারমেনাল ভিতরে এটা পুরোটাই চামড়া কোয়ালিটিটা খুবই ভালো হবে এটা আকর্ষণে একটা অফার প্রাইসে দিব যেমন এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস ছিল 1690 টাকা তো আমি এটা একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টটা দিব এটার প্রাইস পড়বে অনলি 899 টাকা ভাই 899 টাকায় হচ্ছে প্যাটার্ন লেদারের আপনার পার্টিডাইসের টার্সেল নাকি বিনাই করা টার্সেল এটা মাত্র সুফিয়ান ভাইয়ের ভিউয়ারসদের জন্য এটা একেবারে হাত দিয়ে বিনাই করা না জি জি এটা হাতে বিনাই করা পুরোটাই আর খুবই সুন্দর আসলে প্র্যাকটিক্যালি যখন পরবে বা প্রোডাক্টটা হাতে নিবে খুবই ভালো লাগে নরমালি এগুলো কিন্তু 16 1700 নিচে কেউ আনতে পারে না জি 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 এরকম জায়গা থেকে আমরাই 1690 টাকা সেল করতাম তো এরপরে হচ্ছে আরেকটা বিনাই করা চকলেট কালারের মধ্যে এটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা যেহেতু আমার কাছে অনেক প্রোডাক্ট জাস্ট হচ্ছে কি আমি ভিডিওতে প্রোডাক্টটা দেখাচ্ছি যেন ভিডিওসরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারে এটা হচ্ছে গিয়ে বিনাই করা এটাও একটা প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা অনলি 899 অনলি টাকা এটার প্রাইসও পড়বে তো আমার কাছে আসলে অনেক এই টাইপের কালেকশন আছে এটা হচ্ছে প্লেনের মধ্যে ডাইস করা প্লেনের মধ্যে ডাইস করা এটাও একটু গ্লোজি আছে রেগুলার ওয়ার বা পার্টিতে একটা অ্যাটেন্ড করার জন্য পড়তে পারবে এই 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 প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা তো অনলি 899 টাকা আমার অনেক অনেক প্রোডাক্ট আছে এই পাশে অনেক প্রোডাক্ট আছে আমি যদি আই পরিমাণ কালেকশন আছে হ্যাঁ এটা হচ্ছে উপরে সোয়েট উপরে সোয়েট ফেব্রিক্স দিয়ে করা এটার মধ্যে হচ্ছে লেজার ডিজাইন করা লেজার ডিজাইনটা পার্মানেন্ট তো এটা হচ্ছে সিঙ্গেল মলকে একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটাও খুবই সুন্দর এটা তো লেদারের হ্যাঁ এটা ভিতরেরটা পুরোটা লেদার উপরটা হচ্ছে কি スウェット ফেব্রিকস দিয়ে এটা লেজার করা তো এটার প্রাইসও পড়বে only 899 টাকা ওকে only 899 টাকা এটা আরেকটা প্যাটার্নের মধ্যে আছে এটা খুব সুন্দর হ্যাঁ প্যাটার্নের মধ্যে লেজার করা এটাও পার্মানেন্ট লেজারটা পার্মানেন্ট তো এটার এইটার প্রাইসও পড়বে only 899 টাকা আমি আসলে শর্টকাটে প্রোডাক্টগুলো দেখাচ্ছি ভিডিওটা আসলে বেশি বড় হয়ে যাবে না সব প্রোডাক্ট আসলে ডিটেলস বলতে গেলে এইটা হচ্ছে পার্টিডাইজ করা এটা একটা টেসেল সিস্টেম অনেকে ঝুমকাটা পছন্দ করে তবে একটা শপের মধ্যে পাটি এর এতগুলো কালেকশন আমি এর আগে অন্তত দেখি নাই মানে হিউজ পরিমাণ অনেক অনেক কালেকশন পাটি ডাইস এর পাটি ডাইস এর এইটা একটা যেমন এই যে বেনি করার মধ্যে এইটা একটা আমার কাছে বেনি করার অনেক কালেকশন আছে এটার প্রাইসও পড়বে অনলি 899 টাকা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাতে আমাদের কাছে স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্টটা দিতে পারব এই যে একটা প্রোডাক্ট এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট খুব স্ট্যান্ডার্ড খুব সুন্দর এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি 899 টাকা অনলি 899 টাকা এইটা একটা প্রোডাক্ট আছে হুম এই প্রোডাক্টটা হচ্ছে কি আমার স্টক লিমিটেড আমার কাছে অল্প কিছু আছে তো এইটা যদি যারা এইটা নিবে সাতশো নিরানব্বই টাকা এটা সাতশো নিরানব্বই সাতশো নিরানব্বই টাকা এটা দিয়ে দিব কারণ হচ্ছে এটা আমার স্টক অল্প শেষ তো অল্প কিছু প্রোডাক্ট আছে এটার জন্য আসলে কাস্টমারকে এই ডিসকাউন্টটা দেওয়া তো আমার কাছে আরো অনেক কালেকশন আছে যেমন বিনাই করা আরো অনেক কালেকশন আছে বিনাই করার মধ্যে যে এটা আছে এটাও খুব সুন্দর এটাও খুব সুন্দর এটা হচ্ছে পুরোটা সোয়েট সোয়েটের উপরেই আর কি প্যাটার্ন দিয়ে একটু বিনাই করা তো এইটা এটার প্রাইসটাও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা

আটশো নিরানব্বই টাকা হম এটাও খুব সুন্দর এটাও আটশো নিরানব্বই টাকা পড়বে এটা হচ্ছে কি ডাইস করা হ্যাঁ আহ উপর ডাইস করা তো এগুলো পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা এই সব প্রোডাক্ট আসলে রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা আচ্ছা এগুলা অনলি আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিব আমি আরো কিছু দেখাচ্ছি এই যে এগুলো পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা আটশো নিরানব্বই অনলি আটশো নিরানব্বই টাকা আসলে যারা যারা নেবে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে কারণ আমাদের প্রোডাক্টগুলো যে পরিমাণ স্টকে আছে তো নেক্সট এই যে এই প্রোডাক্টটা দেখাইছিলাম ব্ল্যাক কালারের তো এইটা দুইটা কালার দুইটা কালারই পেয়ে যাবে আচ্ছা আচ্ছা এটা অনলি 899 টাকা তো আমার কাছে একটা লোফার আছে এই লোফারটা হচ্ছে যে খুবই ফ্লেক্সিবল খুবই ফ্লেক্সিবল ফুল কমফোর্টেবল একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি টাকা এই প্রডাক্টনলি নয়শো নিরানব্বই টাকা আর এটার মধ্যে একটা প্যাটার্ন লেদারের মধ্যে একটা আছে এটা হচ্ছে গ্লোজি ক্রেপসোলের মধ্যে এই প্রোডাক্টটা পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা অনলি নয়শো নিরানব্বই এই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন তো আমার কাছে পাশে আরো কিছুটা স্যালারি আছে যে এটা হচ্ছে কি আমাদের অ্যাভেলেবেল স্টক হবে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা এগারোশো নিরানব্বই অনলি এগারোশো নিরানব্বই টাকা অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে এটা দুইটা কালার আছে এই প্রোডাক্টটা দুইটা কালার কালো এবং কালার দুইটাও খুব সুন্দর হ্যাঁ স্ট্যান্ডার্ড এটাও পড়বে হচ্ছে গিয়ে 800 এই এটা পড়বে হচ্ছে 1199 টাকা এটা হচ্ছে টু টোনের কালার এটাও পড়বে 1199 টাকা ওকে তো আমি এরপরে হচ্ছে গিয়ে আরেকটা প্রোডাক্ট দেখাবো পার্টি ডাইসের মধ্যে এটা হচ্ছে কি হ্যাঁ এটা হচ্ছে কোকোডাইল ডাইসের মধ্যে হচ্ছে কি একটা সেটেল দেয়া আছে এই এটার প্রাইসও পড়বে 1199 টাকা এরপর অনেকে হচ্ছে প্লেন পড়তে চায় প্লেনের মধ্যে এই এই প্রোডাক্টের প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা এগারোশো নিরানব্বই টাকা তো আমার কাছে ইউজ পরিমাণ আর একটা প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা একদম লাইট ওয়েট একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট খুবই সুন্দর সব কিছুর সাথেই পড়তে পারবে অনেকে একটু সিম্পল চায় যে প্লেনের মধ্যে ডাইস করবো না এই এই কারণে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টের প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা অনলি নয়শো নিরানব্বই টাকা এটা প্রাইস পড়বে তো এই পাশে তো আসলে আরো অনেক কালেকশন আছে এগুলো লেজারের কালেকশন এগুলো কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে একদম নতুন এখন লেজারটা ট্রেন্ডিং এখন লেজারে এগুলো চলতেছে এখন আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পরবর্তীতে আপনারা অনেক বেশি দেখবেন এই লেজার গুলো এখন এই লেজার গুলো চলতেছে তো এগুলো একদমই নতুন কালেকশন তো এই কালেকশন গুলো যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওটার ভিতরে দিয়ে দিলে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এটার প্রাইসও পড়বে অনলি

এগারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন তো আমার কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে তা আমি আসলে সব কালেকশনগুলো তো আসলে দেখাতে পাচ্ছি না আমার কাছে এখানে কিছু হাফ শু আছে যে হাফ শুগুলো আমাদের একটু সাইজেও কিছু সাইজ একটু কম আছে আমাদের কাছ থেকে যারা যারা নেবেন অবশ্যই সাইজটা মেনশন করলে আমি বলে দিব তো এইগুলো একটা ধামাকা অফার থাকবে অনলি ছয়শো নিরানব্বই টাকায় মানে এই প্রাইজে মানে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট অনলি ছয়শো নিরানব্বই টাকায় এটার কালার পেয়ে যাবে অনলি ছয়শো নিরানব্বই টাকা এত সুন্দর একটা টার্সেল হাফ টার্সেল ছয়শো নিরানব্বই ছয়শো এগুলা রেগুলার প্রাইস ছিল আরো বেশি বিনাই টার্সেল বিনাই টার্সেল এইগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো করে সেল করছি হ্যাঁ এখন হচ্ছে কি মানে আমার স্টকও লিমিটেড আছে তো এই প্রোডাক্ট গুলো এই প্রাইসে আমি ই করে দিলাম যেন আপনার ভিউয়ার্সরা কিছু কম প্রাইসে কিছু ভালো প্রোডাক্ট নিতে পারে সবসময় তো প্রোডাক্ট নেয় জাস্ট আমার ভিডিওর মাধ্যমে আসলে কম প্রাইজে কিছু ভালো প্রোডাক্ট নিতে পারো তো এই যে এগুলোর প্রাইসও পড়বে অনলি ছয়শো নিরানব্বই ছয়শো নিরানব্বই টাকা অনলি ছয়শো নিরানব্বই টাকায় আমি আরো কিছু প্রোডাক্ট আছে বেনি করা এই প্রোডাক্ট গুলো আছে অনলি ছয়শো নিরানব্বই টাকা ভাই বিনাই করা টার্সেল ছয়শো নিরানব্বই অনলি ছয়শো নিরানব্বই টাকা আমি এই প্রোডাক্ট গুলো দিয়ে মনে হয় না যে পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জই দিলাম আসলে কি জাস্ট আমি প্রোডাক্ট গুলো

তা আপনারা হচ্ছে গিয়ে স্ক্রিনে দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণ কালেকশন তো যে কালেকশনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে মার্ক করে দিলেও আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো শুধুমাত্র অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট শুধুমাত্র অনলাইনে জি যারা যারা নেবেন শুধুমাত্র অনলাইনে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কনফার্ম করলেই হাতে ধরে দেখে তারপরে টাকা হ্যাঁ হ্যাঁ হাতে ধরে দেখে এবং কি যদি না পছন্দ হয় প্রোডাক্টটি ব্যাক করার অপশনও আছে যে ব্যাক করে দিতে পারবেন ওকে তবে আজকের মতো এই পর্যন্তই থাক আল্লাহ আলাইকুম